আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Tech Flavor channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি পাওয়ার পয়েন্ট নিয়ে। তো আজকে আমরা হচ্ছে কি একবারে প্রথম থেকে, অর্থাৎ যে প্রথম পর্বটা, এটা হচ্ছে কি আজকে আমরা ক্লাসটা করব। অর্থাৎ এখানে হচ্ছে কি আমরা পাওয়ার পয়েন্টটা কি, অর্থাৎ কেনই বা আমরা পাওয়ার পয়েন্টটা ব্যবহার করি, এটা নিয়ে হচ্ছে কি আজকে আমরা কথা বলবো। আর হচ্ছে কি এমনিতে বেসিক্যালি হচ্ছে কি আমরা কিছু পেজ কীভাবে পাওয়ার পয়েন্টে অ্যাড করতে হয় আজকে আমরা ওই বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে আর কথা না বাড়িয়ে আমরা হচ্ছে গিয়ে কাজে চলে যাই। তো সর্বোচ্চ হচ্ছে কি এখানে দেখতে পাচ্ছেন যে লেখাই আছে পাওয়ার পয়েন্ট কি। হ্যাঁ, তো আজকে আমরা যেহেতু পাওয়ার পয়েন্ট কি এটা জানবো, তাহলে হচ্ছে পাওয়ার পয়েন্ট হলো মাইক্রোসফটের একটি সফটওয়্যার প্রোগ্রাম যা প্রধানত স্লাইড ভিত্তিক প্রেজেন্টেশন তৈরি করতে ব্যবহার হয়। তো আশা করছি আপনারা বুঝেই গিয়েছেন। এটি মাইক্রোসফট অফিস স্যুটের একটি অংশ এবং প্রেজেন্টেশন তৈরির ডিজাইন এবং উপস্থাপনা করার জন্য জনপ্রিয় একটি টুল। আপনি পাওয়ার পয়েন্ট ব্যবহার করে ভিডিও ধরনের স্লাইড ভিডিও ধরনের স্লাইড তৈরি করতে পারেন, যেমন টেক্সট, চিত্র, গ্রাফ, অ্যানিমেশন, ভিডিও ইত্যাদি। তো এরকম হচ্ছে আরও ইত্যাদি অনেক অনেক কিছু আপনারা হচ্ছে গিয়ে পাওয়ার পয়েন্টে করতে পারেন। তারপর হচ্ছে গিয়ে পাওয়ার পয়েন্ট কোন কাজে লাগে, কেনই বা আপনারা হচ্ছে পাওয়ার পয়েন্টটা ব্যবহার করবেন, কোন কাজে এটা লাগছে। তো আমি হচ্ছে এটা যদি আপনাদেরকে শোনাই, ব্যক্তিগত উপস্থাপনা। আপনি যদি স্কুল, কলেজ বা অফিসের জন্য কোনো প্রেজেন্টেশন তৈরি করেন তাহলে পাওয়ার পয়েন্ট একটি সহজ এবং কার্যকরী টুল। বিজনেস প্রেজেন্টেশন, বার্ষিক মিটিং বা বিজনেস প্রেজেন্টেশন, ব্যবসায়িক মিটিং, ক্লায়েন্ট প্রেজেন্টেশন অথবা পিচ ডেক তৈরি তৈরি করতে পাওয়ার পয়েন্ট খুবই একটি উপযোগী। তো এখানে হচ্ছে কি পিচ ডেক বলছে, তো আসলে পিচ ডেকটা কি? পিচ ডেক হচ্ছে গিয়ে একটি সংক্ষিপ্ত দৃশ্যমান ভিজুয়াল উপস্থাপনা যা প্রেজেন্টেশন যা সাধারণত একটি ব্যবসার ধারণা, প্রোডাক্ট বা পরিষেবার লক্ষণ এবং সেগুলোকে কিভাবে সফল হতে পারে তা উপস্থাপনা করার জন্য ব্যবহার করা হয়। এটি বিনিয়োগকারীদের, ইনভেস্টর, ক্লায়েন্ট বা স্টেক হোল্ডারদের কাছে একটি ধারণা বা পরিকল্পনা উপস্থাপনের জন্য তৈরি করা হয়। শিক্ষামূলক উদ্দেশ্য, শিক্ষকরা শিক্ষার্থীদের জন্য পাওয়ার পয়েন্ট ব্যবহার করে পাঠ উপস্থাপনা করতে পারেন। এতে গ্রাফ, ছবি, ভিডিও যুক্ত করে বিষয়টি আরও আকর্ষণীয় এবং বোধগম্য করা যায়। তো দেখুন এখানে হচ্ছে কি আরো অনেক কিছু আছে, বিজ্ঞাপন এবং মার্কেটিং, পাবলিক, অনেক কিছুই আছে। তো দেখুন এখানে হচ্ছে কি আমরা এগুলো না পড়ি। তো এখানে হচ্ছে কি আরো অনেক কিছু আছে, যেমন হচ্ছে কি পাওয়ার পয়েন্টের কিছু শর্টকাট। তো আপনারা চাইলে কিন্তু এগুলো একটা নজরে দেখে ফেলতে পারেন।
তো দেখুন এগুলি কিন্তু এখানে শেষ। এবার হচ্ছে আমরা পাওয়ার পয়েন্টে চলে যাব। তো পাওয়ার পয়েন্টে এইভাবে আপনারা চাপ দেওয়ার পরে কি বেসিক্যালি একটা এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা নিউতে চাপ দিবেন। নিউতে চাপ দেওয়ার পরে এখান থেকে একটা ব্ল্যাঙ্ক একটা পেজ নিয়ে নেবেন, সাদা পেজ নিয়ে নিলাম। তো নেওয়ার পরে দেখবেন অনেক কিছু চলে এসেছে, হ্যাঁ। তারপরে এটা চলে আসবে সর্বপ্রথম। আপনারা এখান থেকে নিউ স্লাইডের নিচের অপশনে চাপ দিবেন, এখান থেকে ব্ল্যাঙ্ক, অর্থাৎ এটা একটা সাদা পেজ চলে আসবে। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে থাকে না, তা আমি করে রেখেছি। তো এটা হচ্ছে কি আপনাদেরকে দু তিনটা ভিডিওর পরে দেখাবো, যেহেতু এটা হচ্ছে একটা, এখন যদি দেখে আপনারা হচ্ছে গিয়ে এলোমেলো করে ফেলবেন। তো যেহেতু আজকে আমরা পেজ কীভাবে অ্যাড করতে হয় সেটা শিখেছি, শিখবো আজকের এই ভিডিওতে। আমরা জাস্ট এখান থেকে চাপ দিবেন, চাপ দিয়ে দিবেন প্লাস আইকন শুধু চাপ দিলে যতগুলো চাপ দিবেন ততগুলো আপনাদের পেজ দেখবেন অ্যাড হতেই থাকবে। দেখুন আমি যতগুলো চাপ দিয়েছি সবগুলো কিন্তু আমাদের হয়ে গেল। হ্যাঁ, তো দেখুন আমি হচ্ছে কি এখন উনিশ নাম্বার পেজটিতে কি করব, ব্ল্যাঙ্ক করব, সাদা। হ্যাঁ।
আশা করি আজকের বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরও আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে দয়া করে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।